আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো তামিম ইকবাল হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে এবং গুরুতর অসুস্থ। মানে বিকেএসপিতে একটা খেলার উদ্দেশ্যে উনি ছিলেন, মাঠে ছিলেন, টসটা উনি করেছেন, বাট তারপরে শারীরিক একটা ডিসকমফোর্ট ফিল করতেছিলেন এবং উনি হার্ট অ্যাটাক করে সাভারে একটা হাসপাতালে ভর্তি আছেন এবং ওনাকে রিং পরানো হয়েছে আর কি। তো দুটা রিং পরানো হয়েছে এবং শোনা যাচ্ছে যে উনি একটা ম্যাসিভ একটা হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন আর কি। তো দেখেন, আমি আসলে মানে সবারই তো ক্রিকেট খেলা দেখে বড় হয়েছে আর কি, এবং এরা যখন 2007-এ ওয়ার্ল্ড কাপে খেলতেছিল তামিম ইকবাল, তারপরে মুশফিক, মাশরাফি, সাকিব আল হাসান, তো মানে এই প্লেয়ারদের আসলে সারা রাত ধরে দেখা এবং ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপে 2007-এ যে ভারতকে পরাজয় করে যে তারা লাইমলাইটে চলে আসছিল আর কি। তো সেই থেকে আসলে মানে এদের ফ্যান বলা যায় আর কি। আমরা বাংলাদেশের সবাই তাদের ভক্ত। তারা বাংলাদেশকে প্রচুর দিয়েছে এবং আমরা যদি তার স্ট্যাট দেখি আর কি, তো দেখেন তামিম ইকবালের যে স্ট্যাট আছে, তো সেটা যদি আমরা দেখি, মানে 1989 সালে জন্মগ্রহণ করেছে 20শে মার্চ আর কি। এবং আমরা জানি যে মানে এই মাসেই মানে এটা যদি তার সঠিক ডেট অফ বার্থ হয়ে থাকে, কারণ আমরা অনেকে জানি যে সার্টিফিকেটে একটা, তারপরে আসলে একটা। তো 20শে মার্চ তার জন্মদিবস এবং ঠিক 36 বছর 4 দিন তার বয়স হয়েছে আর কি। এবং নাফিস ইকবাল তার ভাই এবং আকরাম খান তার চাচা, এবং সুনামের সাথে খেলে আসছেন আর কি বাংলাদেশে। হ্যাঁ, এবং দেখেন তার স্ট্যাটে যদি আমরা দেখি, টেস্ট 70টা টেস্ট খেলেছেন, 134টা ইনিংস খেলেছেন এবং 5134টা রান করেছেন এবং হায়েস্ট 206। মানে বাংলাদেশকে একটা সর্বোচ্চ জায়গাতে নিয়ে যাওয়ার জন্য যে কয়জন কাজ করেছে তামিম ইকবাল হচ্ছে অন্যতম এবং যথেষ্ট কনস্পাইরেসির শিকার হয়েছেন। আমরা জানি যে পাপনের বৈরিতার শিকার হয়ে তার ওয়ার্ল্ড কাপ খেলা হয়নি এবং উনি কিভাবে কান্না জড়িত কণ্ঠে প্রেস কনফারেন্স করে রিটায়ারমেন্টের দিকে চলে গেছিলেন আর কি। এবং আমার কাছে মনে হয় যে যেহেতু ব্লক ছিল ওনার, শারীরিক ডিসকমফোর্ট থেকে হয়তো উনি চূড়ান্তভাবে খেলার ইয়ে থেকে, আন্তর্জাতিক খেলার ইয়ে থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন আর কি। তো দেখেন ওডিআই স্ট্যাটাসের মধ্যে আমরা দেখতেছি 243টা ম্যাচ খেলেছেন, 240টা ইনিংস, 8357। এবং টি-20তে আমরা দেখতেছি 78টা ম্যাচ খেলেছেন, ৭৮টা ইনিংস খেলেছেন, not out ছিলেন ৫টা এবং ১৭৫৮টা। এবং দেখেন এই অনেক ঘরোয়া ইয়েতেও তার অনেক অ্যাচিভমেন্ট আছে এবং আমরা বিপিএলও দেখছি এবং পিএসএল এ দেখেছি এবং অন্যান্য যেই আন্তর্জাতিক যে ফ্র্যাঞ্চাইজিং যেই টুর্নামেন্টগুলো আছে আর কি হয়, সেসব জায়গাতেও ওনাকে আমরা খুব দাপটের সাথে খেলতে দেখেছি। এবং দেখেন আজকে যেই খবরটা আসছে আর কি, ২টা ১৬তে আপডেট করা হয়েছে খবরটা প্রথম আলো। তো হেডলাইনটা এরকম যে তামিমের হার্টে রিং পরানো হয়েছে। একটু পড়ি। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি তামিম ইকবালের হার্টে রিং পরানো হয়েছে। বর্তমানে তিনি সিসিইউতে আছেন। মোহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যানেজার সাজ্জাদ আহমেদ দুপুরে প্রথম আলোকে এই তথ্য জানিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিকিৎসা বিভাগের প্রধান দেবাশিস চৌধুরী জানিয়েছেন, তামিমের দুবার হার্ট অ্যাটাক হয়েছিল, এখন পরিস্থিতি উন্নতির দিকে। তো এটা একটা মানে পেইন আর কি। আসলে জাতীয় দলের কথা না, একটা প্লেয়ার যখন মানে তার ফিটনেস টেস্ট করে মানে নিজেকে সবসময় শঙ্কামুক্ত রাখবে, তো এটা যেরকম প্লেয়ারের দায়িত্ব, আমার মনে হয় যে BCB রও একটা দায়িত্ব যে তার নিজস্ব যে ঘরোয়া টুর্নামেন্ট হোক বা আন্তর্জাতিক টুর্নামেন্ট হোক, তা সেখানে যে মানে গুরুত্বপূর্ণ যে খেলাগুলো আছে তারা যেন শারীরিক একটা কোনো অসুস্থতার দিকে না পড়ে বা একটা ঝুঁকির মধ্যে যেন না যায়। এখন আমরা দেখতেছি তামিম ইকবাল একদম যথেষ্ট ঝুঁকির মধ্যে আছেন আর কি, রিং পরানো হয়েছে। বাট দেখি আমি আরেকটু পড়ি। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে আজ সকালে সাভারের বিকেএসপিতে যান তামিম। সকালে মোহামেডান স্পোর্টিং ক্লাব শাইনপুকুর ম্যাচের টসেও অংশ নেন। তবে ফিল্ডিংয়ে নামার আগে বুকে ব্যথা অনুভব করলে তাকে সাভারের ফজিলাতুন্নেসা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মোহামেডান শাইনপুকুর ম্যাচের রেফারি দেবব্রত পাল হাসপাতাল থেকে জানান, তামিমের এনজিওগ্রাম করিয়ে হার্টে ব্লক পাওয়া গেছে। তামিমকে ঢাকায় আনতে বিকেএসপিতে একটি হেলিকপ্টার নেওয়া হয়েছিল, কিন্তু অসুস্থতার কারণে তাতে ওঠানো যায়নি। এরপর মানে তার একটা সিরিয়াস একটা কন্ডিশন ছিল। এরপর ফজিলাতুন্নেসা হাসপাতালে রিং পরানোর উদ্যোগ নেওয়া হয়। মোহামেডানের ম্যানেজার সাজ্জাদ আহমেদ প্রথম আলোকে জানিয়েছেন, আমরা তার জ্ঞান ফেরার অপেক্ষায় আছি, একটু স্থিতিশীল অবস্থা হলে পরবর্তী চিন্তা করব। মানে আমরা দোয়া করি এই মানুষটা যথেষ্ট করেছে, শুধু ক্রিকেট না, ক্রিকেটের বাইরেও তো ওনার বিভিন্ন সময় বিভিন্ন জনকে সাহায্যের ব্যাপারগুলিও কিন্তু আমরা সামাজিক সোশ্যাল মিডিয়াগুলিতে দেখেছি আর কি। তামিমের হার্টে ব্লক ধরা পড়া ও রিং পরানোর খবর জানিয়ে তার অফিসিয়াল ফেসবুক পেজে থেকে একটি পোস্ট দিয়েছেন অ্যাডমিন। হাসপাতালে তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা, বড় ভাই নাফিস ইকবাল সহ পরিবারের সদস্য উপস্থিত আছেন। তামিমকে দেখতে হাসপাতালে পৌঁছেছেন BCB সভাপতি ফারুক আহমেদও। এর আগে তামিমের অসুস্থতার খবরে ১৯তম বোর্ড সভা স্থগিত করে BCB. এদিকে তামিমের শারীরিক অবস্থা খোঁজ খবর নিয়েছেন প্রধান উপদেষ্টা।
ডঃ মুহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার পক্ষে তার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ, BCB প্রধান নির্বাহী নিজামুদ্দিনের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে জানানো হয়। আমরা আসলে তার আশু রোগ মুক্তি এবং এই যে বিপদের মধ্যে আসলে আমরা পড়েছি আর কি, গোটা জাতি তাকে যেরকম ভালোবাসে, আমরা প্রত্যেকটা ফ্যান তার আশু রোগ মুক্তি চাই এবং উনি যেই চিকিৎসাটা নিচ্ছেন এটা যদি পর্যাপ্ত না হয়ে থাকে দেশের মধ্যে, আমার মনে হয় যে দ্রুত তম সময়ের মধ্যে একটা এয়ার অ্যাম্বুলেন্স করে তার চিকিৎসাটা সিঙ্গাপুর বা আরো উন্নত জায়গাতে নেওয়ার একটা ব্যবস্থা করবে BCB. এবং ক্রিকেটকে উনি যেটা দিয়েছে, আমরা প্রত্যেকটা সাধারণ মানুষ যারা নাকি তার ফ্যান, যারা নাকি ক্রিকেট একবার হলেও দেখেছেন, আমরা তার সর্বোচ্চ যে চিকিৎসাটা সেটার ব্যবস্থা করুক BCB এবং বাংলাদেশের সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ক্রিকেটকে যেরকম দিয়েছেন, আসলে আমরা শুধু ক্রিকেট বোর্ডের তরফ থেকে না, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও আকুল আবেদন জানাচ্ছি, ওনার চিকিৎসাটা যেন বাংলাদেশ না পৃথিবীর সর্বোচ্চ যে চিকিৎসাটা আছে সেটা যেন উনি নিতে পারে সেই ব্যবস্থাটা করা এবং দ্রুততম সময়ের মধ্যে। তো বন্ধুরা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।